অনেকেই জিজ্ঞেস করেন যে এই অপারেশন কি মেশিনের মাধ্যমে বা ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায় কিনা। হ্যাঁ, ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন তখনই করা যায় যখন টেস্টিসটা আর ইঙ্গুইনাল ক্যানাল বা কুঁচকির মধ্যে থাকে না। যদি এটা আরও উপরে থাকে বা পেটের ভিতরে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে যেতে হবে। সেক্ষেত্রে ল্যাপারোস্কোপির আর বিকল্প কিছু নেই। অনেকেই বলেন যে আমরা যখন অনেক ক্ষেত্রে যে টেস্টিসটা অন্ডথলিতে নাই, তাহলে আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখতে চাই যে টেস্টিসটা কোথায় আছে। সেক্ষেত্রে দেখা যায় যে আলট্রাসোনোগ্রাম করে টেস্টিস খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন অনেক বাবা মাই অপারেশন করতে চান না, অপারেশনকে ভয় পান। তারা বলেন যে আরও পরীক্ষা নিরীক্ষা আছে কিনা। তারা কেউ সিটি স্ক্যান করতে চায়, কেউ এমআরআই করতে চায়, অনেক কিছুই করা যায়, কিন্তু আসলে কোনোটাই কোনো লাভ নাই। কারণ এমআরআই করে একটা অনেক টাকা ব্যাপার, তারপরে বাচ্চাকে ঘুম পাড়াতে হয়, অ্যানেস্থেশিয়া দিতে হয়, কিন্তু সেখানেও সবসময় দেখা যায় না টেস্টিসটা পেটের ভিতরে যদি থাকে। আর যদি দেখা যায়ও সেক্ষেত্রেও সেটার কোনো এক্সট্রা বেনিফিট নাই। আপনি শুধু দেখতেই পারলেন যে এখানে আছে, কিন্তু এটাকে আর নিচে নামানো যাচ্ছে না। কিন্তু আমরা যদি ওই সময় ল্যাপারোস্কোপি করি, এমআরআই না করে সরাসরি ল্যাপারোস্কোপি করি, তাহলে আমরা সরাসরি খালি চোখে এটা দেখতে পারবো ক্যামেরার মাধ্যমে, এবং একই সাথে এটাকে কিন্তু আমরা পেটের ভিতর থেকে অন্ডথলিতে নিচে নামায় আনতে পারি। এই জন্য যদি আলট্রাসোনোগ্রাফিতে টেস্টিস দেখা না যায় তাহলে পরবর্তী ধাপ হচ্ছে ল্যাপারোস্কোপি। আর যদি আলট্রাসোনোগ্রাফিতে টেস্টিস নিচে দেখা যায়, যদি এটা দেখা যায় যে এটা ইঙ্গুইনাল ক্যানাল বা কুচকির মধ্যে আছে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপারোস্কোপির কোনো রোল নাই বা এখানে ল্যাপারোস্কোপি করার কোনো সুযোগ নাই আসলে। সেক্ষেত্রে আপনাকে ওই জায়গাটা কেটে টেস্টিসটা বের করতে হবে। হ্যাঁ, এখানে একটা কাজ আমরা যেটা করি সেটা হচ্ছে কসমেটিক সার্জারি করি, যে বাচ্চার এই আমরা যে এটা রিপেয়ার করার পরে যে সেলাইগুলো দিই সেগুলো থাকে চামড়ার নিচে, এটা বাইরে থেকে সেলাই দেখা যায় না, সুতা দেখা যায় না, এবং এগুলো ভবিষ্যতে সেলাই কাটতে হয় না, এবং যখন বাচ্চা বড় হয়ে যায় সেখানে দাগও খুব একটা থাকে না। ধন্যবাদ।